সুপ্রভাতের শুভেচ্ছা বন্ধুরা, এই আমরা চলে এসেছি। আজকে খুব ইচ্ছে হয়েছে, কালকে মনে হলো যে এই তো শীত চলে যাচ্ছে, তাহলে আমরা একটু খিচুড়ি খাবো। তো আজকে ওই জন্য আয়োজন করা হয়েছে খিচুড়ি। মেয়ে দেখো বানিয়েছে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, গাজর দিয়ে সব কিছু দিয়েছে, দিয়ে হেব্বি করে খিচুড়ি হয়েছে আমাদের। আর তার সঙ্গে কি হয়েছে দেখো, এই হচ্ছে কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া আজকে বাজারে কুমড়ো ফুল পেয়েছে টাটকা, খুব সুন্দর, তাই কুমড়ো ফুলের বড়া করা হয়েছে দেখো। আর তার সঙ্গে হচ্ছে ওই কালকে ইলিশ মাছ ভাজা, এই যে এগুলো ইলিশ মাছ ভাজা হয়েছে। আর কালকে রাতে একটা তরকারি হয়েছিল ক্যাপসিকাম আলু টালু দিয়ে, সেই তরকারিটা একটু খাবো আমি, ওটাও রাখা আছে, ওটা খাবো। এই হয়েছে আজকের মেনু, ঠিক আছে? এই হয়েছে খিচুড়ি, দেখেছ?
এখনো চাটনিটা হয়নি বন্ধুরা, এই চাটনি নিয়ে যাচ্ছি।
ও এখনো চাটনি হচ্ছে, আবার এর সঙ্গে চাটনিও খাবো।
টমেটোর চাটনিটা বানিয়েছি একটু, কারণ খিচুড়ির সাথে চাটনিটা ভালো লাগে।
দারুণ। এই দেখো, একটু দরকার চাটনি খাওয়া, মুখটা চাটবে। এই হয়েছে আমাদের আজকে দারুণ মেনু। আজকে খুব ইচ্ছে হচ্ছিল খিচুড়ি খাবো, জানি তো এরপর ঠান্ডা চলে যাচ্ছে, শেষ সময় একটুখানি ভালো করে খিচুড়ি খেয়ে নিই, এরপর তো আর ইচ্ছে করবে না খিচুড়ি খেতে, সেই আবার না, তারপরে আবার কবে বর্ষা হবে তখন খেতে হবে।
গরম পড়লে আর খিচুড়ি ফিচুড়ি ইচ্ছে করে না।
ওই জন্য লাস্ট আমাদের আজকে খিচুড়ি খাওয়া হচ্ছে, বুঝতে পেরেছো? আর এইগুলো দেখেছো তো, আমাদের খুব ভালো লাগে এইটা, এই কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুল, বক ফুল, এগুলো যা যা উঠছে আর এরপরে পাওয়া যাবে না, এখন এগুলো খেয়ে নেওয়া হচ্ছে। আচ্ছা, এই হয়েছে লেবু, লেবু দিয়ে ভালো করে এগুলো খিচুড়িতে দিয়ে দেওয়া হোক, তবে টেস্ট ভালো আসবে, বুঝতে পেরেছো? এই আসলে না, এগুলো লেবু খিচুড়িটা খুব সুন্দর হয়েছে না, দারুণ খিচুড়ি হয়েছে, খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আবার কি নিরামিষই তো।
তার সাথে কুমড়ো ফুলের বড়া হেব্বি লাগছে।
আহ জমে আছে একেবারে। লঙ্কাটা তো যা ঝাল না, আহ এই দেখো কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া খাবো। হুম
ভালো হয়েছে না খিচুড়িটা খেতে?
হুম কুমড়ো ফুলের বড়াগুলো এত ভালো লাগে, দারুণ খেতে লাগে।
তোমরা কে কে খেয়েছো কুমড়ো ফুলের বড়া? এর টেস্ট কিন্তু অনবদ্য।
এই সময় তো কুমড়ো ফুলটা ওঠে।
দারুণ টেস্ট। তোমরা খাও তো, খেয়েছো তো নিশ্চয়ই? খাওনি এরকম তো কেউ হতে পারে না, কেউ না কেউ নিশ্চয়ই খেয়েছো। আর যারা খাওনি তারাও খেয়ে দেখো, যদি বাজারে দেখতে পাও কিনে নেবে। রাখো, হেভি টেস্ট। কুমড়ো ফুলের বড়া খুব সুন্দর, চা দিয়েও খুব সুন্দর। আমরা তো খিচুড়ির সাথে খাচ্ছি। দারুণ হয়েছে খিচুড়িটা, ঠিকই আছে।
সত্যি নিরামিষ খিচুড়িটা ভালো হয়েছে।
এখনো তো পুরো যায়নি শীত, চলেই গেছে, হালকা আছে, এখন খেয়ে নেওয়া হচ্ছে ভালো।
না হালকা আছে।
নেওয়ার পর এরপর আর ভালো লাগবে না। এখন সেই বর্ষাকাল। আহ,
তার সাথে ইলিশ মাছ ভাজা, ও
লঙ্কাটাও ও
ইলিশ মাছ ভাজা টাজা দেখি এমন খেতে হয়েছে। ওই ভাজাটা ভালো হয়েছে, নুনটা হয়েছে।
কালকে নুনটা একটু কম ছিল। আমার তো কুমড়ো ফুলের বড়াতেই পাগল পাগল লাগছে, দারুণ। আমি ভীষণ ভালো পাচ্ছি কুমড়ো ফুলের বড়া, আমি খুব ভালোবাসি,
খাও না, ভালোই তো।
খুব ভালো করেছি
ভাত খাবে না।
খিচুড়িটা।
দেখো বন্ধুরা এখনো খিচুড়ি খাচ্ছে না, শুধু কুমড়ো ফুলের বড়াই খেয়ে যাচ্ছে।
কুমড়ো ফুলের বড়া দারুণ খেতে। আজকে তুই এনেছিস, খুব সুন্দর খেতে লাগছে। আর আমি একটু মাথা খারাপ আছে, আমি যা পারি তাই এইরকম এই সকালেই খাই জানো তো, দুপুরে আর ভালো লাগে না। দেখি মাছটা একটু দেখি।
আমাকে ফোন করে তুমি খাও, আরাম করে খাও।
মাছটা দেখি,
মাছটা খাও।
বাহ, হ্যাঁ আজ নুনটা হয়েছে, ভালো লাগছে। কালকে একটু নুন কম ছিল, ভাত ভাত হয়ে গেছে।
বাহ, ভালোই হয়েছে।
দেখো অদিনে খিচুড়ি আর তার সঙ্গে ইলিশ মাছ ভাজা,
মানে মাছ ভাজার কম্বিনেশনটাই ভালো।
ও খুব ভালো লাগছে গো, দারুণ,
রোজ রোজ তরকারি পাতি কিছুই ভালো লাগে না।
খুব ভালো খাওয়া হয়েছে এরকম খিচুড়ি, বাহ।
নিরামিষ খিচুড়ি খুব সুন্দর হয়েছে।
হুম।
আর এখন তো প্রচুর আনাজ আছে না, তুমি যা ইচ্ছা দিয়ে খিচুড়ি বানাও, দারুণ খেতে।
হ্যাঁ
খিচুড়ি একটা আলাদা ভালোবাসাই আছে,
হ্যাঁ, সত্যি তাই।
এটা মানতে হবে। খিচুড়ি হলে পরে সব লোকেরই একটা সফট কর্নার আছে, সেটা খাওয়ার খুব ভালো লাগে।
মাছ ভাজাটা।
আহ, মাছটা কিন্তু ভালো লাগছে আজকে, আজকে ভালো লাগছে আমার।
হুম
কালকে খুব একটা ভালো লাগেনি, কেন না নুনটা একটু কম ছিল। আজকে কিন্তু খুব সুন্দর লাগছে, মচমচে ভাজা, ভালো হয়েছে।
হুম হুম।
আর সবথেকে বড় কথা দেখো, আমি চামচ দিয়ে কেটে কেটে খাচ্ছি, কাটা কত কম। ইলিশ মাছ কেউ কাটা এইরকম চামচ দিয়ে খায়?
খুব সুন্দর, বাহ ভালোই হয়েছে।
বীজ দিয়ে কাটা হতো। খুব সুন্দর, মাছটাও ভালো লাগছে।
হুম, মাছটাও ভালো লাগছে।
বাহ, খিচুড়িটা তো ভালোই।
হুম।
খিচুড়িতে আলু দিয়েছে, ফুলকপি দিয়েছে, এই দেখো ফুলকপি, কড়াইশুঁটি।
হ্যাঁ, ফুলকপি আলু দিয়ে করেছি, আর কিছু দিইনি। কড়াইশুঁটি, ধনে পাতা।
হুম, খুব সুন্দর হয়েছে। বাহ, যখন যেটা ইচ্ছে হবে খেয়ে নাও, এই হচ্ছে ব্যাপার, তাই না?
হুম, সে তো অবশ্যই। কি বলো বন্ধুরা, তোমরা কি বলো?
মনে ইচ্ছে থাকবে আর খাবো না, একটু টকও খেয়ে নিতে হবে, এইটা আমার ইচ্ছে হয়েছে। এরপরে টক খেয়ে দেখি।
তার সাথে টমেটো মাছ চাটনি দেখো।
আহ, হুম, টমেটো আর খেজুর দিয়ে করেছ না?
আম সত্ত্ব।
আমসত্ত্ব,
হুম।
আমসত্ত্ব দিয়ে এই টমেটো দিয়ে হয়েছে। বাহ,
কেমন?
অপূর্ব অপূর্ব। আর কেমন বলতে পারছি না, এত ভালো হয়েছে। টকটা চাটনিটা দারুণ খেতে হয়েছে। খেয়ে দেখ একটু, মুখটা সেরে যাবে।
দাও।
দেখ খেয়ে দেখ, খুব সুন্দর হয়েছে, তাই না?
হুম হুম।
সেদিনের থেকে আজকে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাহ, ভালো হয়েছে।
আসলে একটু টক ব্যাপারটা আছে তো, ভালো লাগছে। মিষ্টিটা সেদিন বেশি হয়ে গেল।
আর খিচুড়ির সাথে টমেটো চাটনি
হ্যাঁ, থাকে।
ভালো লাগে।
একটু কিন্তু টক না হলে খিচুড়ির পরে ভালো লাগে না মুখটা। যেমন খিচুড়ি তেমন তার লঙ্কা। ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের এইসব খাওয়া
খাওয়া দাওয়াটা ভালোই হচ্ছে।
হ্যাঁ।
পুরো।
তোমরা কে কি করছো জানিও। সুস্থ থেকো, সব বাড়িতে যে যেমন থাকবে। ঠান্ডাটা পড়ছে, কমছে, বাড়ছে, সুস্থ থাকার চেষ্টা করো।
সবাই সাবধানে থেকো।
চারপাশে সবার সর্দি জ্বর এইসব হচ্ছে। ঠিক আছে,
টাটা বন্ধুরা, খাওয়া দাওয়া তো চলতেই থাকবে।
আজকে এখানে শেষ করলাম।
হ্যাঁ,
আবার নতুন ভিডিওতে বিকেলে দেখা হবে। ঠিক আছে, সবাই সুস্থ থেকো, ততক্ষণ ভালো থেকো। আর লাইক দিও।
আর তোমরাও অনেক ভালো মন্দ খাওয়া করো, আর শীতকালে খিচুড়ি খাও বেশি বেশি করে, কারণ এরপরে ঠান্ডা গরম পড়ে গেলে আর এইসব জিনিস ভালোও লাগবে না।
হ্যাঁ, আমাদেরকে লাইক ফাইক দিও। সেইটাই,
আমরা খাচ্ছি।
ওর জন্য খেয়ে নিলাম।
টাটা, আবার পরের ভিডিও দেখা হবে, তোমাদের সাথে কথা হবে।
দারুণ।
আর প্রত্যেক দিনের মতো এইটাই বলি, আমাদের একটু লাইক করো, কমেন্ট, শেয়ার, এইটুকুই আমি তোমাদের থেকে আশা করি, আর কিছু না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।